আগুন তাপাবো, তাই ওকে বললাম চুলাটা বাইরে নিয়ে দিতে, নিচে রেখে দাও।
স্নান করার সময় এতগুলো কাপড় ধুয়ে স্নান করেছি, আর অনেকগুলো কাপড় আর মানে ধোয়া যাবে না, এগুলো আমি বালতির মধ্যে রেখে দিয়েছি, যেগুলো আর কি বাড়িতেই পরেছিলাম, মানে বাড়িতেই ছিল আর কি। আর এগুলো বাড়িতেই থাকে, তারপরেও আর কি মনে হলো যে ধুয়ে দিই। এখানে ওর কাপড় আছে, আমার কাপড় আছে। আর বাড়িতে এসে মানে এত কাজের চাপ যে মানে গোছ গাছ তো করতেই হয় বলো, সেরকম একটা কাজের চাপ না থাকলেও দেখতে গেলে অনেক কিছুই চাপ। ইঁদুরে যে অবস্থা করে রাখে, এগুলো সব গুছানো, ঘর দর পরিষ্কার করা, রান্না করা, খাওয়া দাওয়া করা, তো শরীর অনেকটাই খারাপের দিকে মনে হয় যে যাচ্ছে, মানে সর্দি সর্দি লাগবে। আর
চারিদিকে মনে হচ্ছে একদম অন্ধকার ঘনিয়ে আসছে। তো আমি এখন আগুন ধরাবো, কল্লোল স্নান করে আসছে, আগুনটা ধরাই, চুলাটা বার করে দিয়েছে ও। আর আমি কোমরের ব্যথায় মানে আমি সোজা হয়ে দাঁড়াতে পারছি না, আমার অবস্থা খুব খারাপ। তো এই সোয়েটারটা আলমারি থেকে বের করেছি, কারণ ওই সোয়েটারটা না এখানে বোতাম নেই, ওখানে বোতাম নেই, শুধু পেটের মধ্যে একটা বোতাম আছে, তাই পরে ঠান্ডা লাগছিল, তাই এই সোয়েটারটা বের করে পরে নিলাম। এটা আমাদের দোকানের, আগের দোকানের, যখন কল্লোলের আগের দোকানে সব কিছু ছিল, মেয়েদের ড্রেস থেকে শুরু করে সব, তো সেই দোকানের সোয়েটার হচ্ছে এটা। তোমার শীতের কাপড়ও তুলতো।
মাটির এই চুলাটা আমার মায়ের হাতে বানানো। মা বাবু যখন লাস্ট এসেছিলো আমাদের বাড়ি, তখন এই চুলাটা বানিয়ে দিয়ে গেছিলো, আর এই শীতের সময় কিন্তু। তো দেখতে দেখতে 2 বছর মনে হয় হয়েই গেছে, তাই না? তো এই চুলাটা রেখে দিয়েছিলাম আমি যত্ন করে। আর দেখো কত আশা করে এই খড়িগুলো রেখেছিলাম যে বাড়িতে ঠান্ডার দিনে তো আমরা সবসময়ই চুলা ধরাই, আগুন তাপানো হয়, তো সেই কারণে এবার ভাগ্যে ছিল, চলেও আসলাম। এসে চুলাটাই ধরাচ্ছি। ও বলছিল চুলা ধরাবে আবার কষ্ট হবে না। কি কষ্ট, চুলা ধরাতে 2 মিনিটের ব্যাপার। পাটখড়ি ছিল ঘরে, মানে ওই যে পাটশোলা আর কি যেটাকে বলে, তো এইগুলো দিয়ে মানে খড়ি ধরানো খুব ইজি। তার মধ্যে এগুলো সিলিংয়ের ওই যে বাঁশের ইয়া ভাঙাগুলো খড়ি, তো এইবার এগুলো দিয়ে তো ভালো আর কি আগুনটা ধরে। আর দেখো দিতেই কিন্তু আগুনটা ধরে গেছে। তো ওকে ডাকছিলাম তাড়াতাড়ি এসে হাত পা শেকার জন্য, কারণ স্নান করতেই এত ঠান্ডা লাগছিল, গরম জল দিয়েই স্নান করেছি, তারপরেও যেন মারাত্মক ঠান্ডা, মানে চারিদিকে খুব হাওয়া দিচ্ছিল আর হাওয়াটাই হচ্ছে আরও বেশি ঠান্ডা। তো এবার আগুন তাপিয়ে তারপরে দেখা যাক খাবো আর কি। এটা কিন্তু গতকালকের ক্লিপ, আমি আজকের ভিডিওতে মানে তোমাদের সঙ্গে এটা দিয়ে দিলাম। কালকের ভিডিও অনেকটা বড় হয়ে গেছিলো, তাই আর দিতে পারিনি। তো ওই যে পাশের বাড়ি পিসির বাড়ি থেকে খাবার দিয়ে গেছিলো, এবার এটাই আর কি দুজনে মিলে খাবো এখন। খেতে খেতে প্রায় বিকেলেই হয়ে গেছে আমাদের, কারণ সেই বাড়িতে ঢুকেছি কখন, সকালের দিকে, কিন্তু ঢুকে সকাল বলতে তাও 11টা 11:30 বাজেই। আর বাড়ি এসে টুকটাক এটা ওটা করতে অনেকটাই সময় লাগলো।
কেমন আগুন তবে
হ্যাঁ, ভালোই লাগে।
ভালো লাগে না?
আগুন তো বলতে কার না ভালো লাগে এই ঠান্ডাতে।
হ্যাঁ, আর কোচবিহারের ঠান্ডায় আগুন না তাপাইলে হয় না।
আরে তোমাকে বলি, আমাদের নারকেল তেল কলকাতায় তাও একটু চিপে চিপে নারকেল তেল দেওয়া যেত, এখানে তো জমে গেছে পুরো।
<laughs>
তারপর নিয়াত নারকেল তেল দিয়ে আসলাম। তো হ্যাঁ,
এক তো একটু পরে উড়ে যায়।
এগুলো একবার ধরলে আর টেনশন নেই।
আগুন তাপাও হাত দিয়ে।
হাত কালো হয়ে যায়।
ও কালোর ভয়ে আগুন তাপাবে না। দেখো কি আগুন ধরছে,
কি আগুন লাগাইছো কন্যা রে, এটা ডাবে দাও রে।
দাবাইছি।
কি আগুন লাগাইছো কন্যা রে।
আগুনের পাড়ে এই ঠান্ডার সময় খেতে কার না ভালো লাগে বলো। এদিকে সাথে করেছিলাম গরম জল, আর গরম জল গ্লাসে নিয়েছি, আর তার সাথে মানে চুলাটাকে সামনে রেখে আমরা দুজনে খেয়ে নিচ্ছি। দারুণ লাগছিল। তবে কি জানো তো, খুব ফাঁকা ফাঁকা লাগছিল মিকিকে মাকে ছাড়া। সবচেয়ে বড় মিকিটা তো বাচ্চা না, এদিক সেদিক দৌড়াদৌড়ি করে আর বেশি মনে হয় ওর কথা।
চারিদিকটার অবস্থা একবার দেখো, কি অসম্ভব ধোঁয়াটে, মানে কুয়াশা, আর চারিদিক অন্ধকার করে আসছে। রোদ তো নেই, রোদের কোনো বালাইও নেই, উঠবে কিনা তারও কোনো গ্যারান্টি নেই। এখন বাজে হচ্ছে বেলা 11টা। এত কুয়াশা না, বাইরে বেরোতে ইচ্ছা করে না। আর আমাদের এখানে স্নোফল হচ্ছে, বললে খুব হাসি পায়, কিন্তু এটা স্নোফল না, মানে স্নোফল কখনো কি সম্ভব আমাদের কোচবিহারে? এগুলো হচ্ছে কুয়াশা। তো পুরো আমার মোবাইল ভিজে গেছে, কুয়াশার মতো বৃষ্টি হচ্ছে নাকি বৃষ্টির মতো কুয়াশা বুঝতে পারছি না। চারিদিক এত মানে এক তো হচ্ছে কুয়াশা, তার মধ্যে এই যে বৃষ্টির মতো এগুলো কণা কণা পড়ছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। আর এই যে দেখো দুটো গাছ লাগিয়ে রেখে গেছিলাম, এই দুটো গাছও খুব ভালো হয়েছে, মানে বেঁচে গেছে আর কি। এই যে, তো তোমাদেরকে জানাই শুভ সকাল, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আবার একটু নতুন ভিডিও শুরু করলাম বাড়ি থেকে। এখন চা বিস্কুট খেয়ে ভিডিওটা শুরু করেছি। চা বিস্কুট তো গ্যাসেই খেয়েছি, কিন্তু এই ঠান্ডার মধ্যে মনে হচ্ছে একটু চুলাটা ধরাই, তাহলে আগুনও তাপানো হবে আর তার সাথে খাওয়াটাও হবে। গতকাল রাতে বানিয়েছিলাম হচ্ছে আলু না ডাল আর চাল দিয়ে খিচুড়ির মতো করে, লঙ্কা, এক ফোঁটা সর্ষের তেল, লবণ, হলুদ এগুলো দিয়ে সেদ্ধ করে তারপরে মাছ ভাজা দিয়ে এটা খেয়েছিলাম রাতে। তো সেখানেই আর কি অল্প রয়ে গেছে, তো সেটা ভাবলাম আজকে সকালে ভাত ভেজে খেয়ে নিই। ডিম গিয়ে নিয়ে আসলাম দোকান থেকে, তো ডিম দিয়ে ফ্রাইড রাইস যেটা আমরা করি আর কি, বাঙালির ফ্রাইড রাইস, সেটা করবো ভাবছি, ভাত ভাজা। তো ভাতটা ভেজে দুজনে খেয়ে নিই। আর এক্ষুনি কথাও বললাম কলকাতায় মার সাথে, মিকির সাথে, ওরা সবাই ঠিক আছে, সুস্থ আছে। আর যাদেরকে বলে আসলাম তারা সবসময় খোঁজখবর নিচ্ছে, আর তার মাধ্যমেই ভিডিওগুলো মানে কথা বলেছি মার সাথে, মিকির সাথে, মা পুজো দিচ্ছে। তো চলো আমি চুলাটা ধরাই, তার সাথে আগুনটাও তাপানো হবে, আর কি বলে ইয়াও করা হবে। ইস ভিজে যাচ্ছে চাদর টাদর, আগুন তাপানো হবে আর রান্নাটাও করা হবে। এই দেখো ক্যামেরায় কি ক্যাপচার হচ্ছে অল্প অল্প, তোমরা কি বুঝতে পারবে কিনা আমি জানি না, তাও তোমাদেরকে আমি বোঝানোর চেষ্টা করছি।
এই যে দেখো, হ্যাঁ আমার হাতটা ই করলে ক্লিয়ার করলে এই দেখো পড়ছে তো, এই দেখো এই রকম সমানে পড়ে যাচ্ছে, সমানে। একটু আগে আরও মানে কম ছিল, কিন্তু এখন যত সময় যাচ্ছে বেশি হচ্ছে। এই যে দেখো, এই দেখো কত মানে আমার চোখ মুখ ভিজে যাচ্ছে এইসবের, এই যে কুড়া কুড়া পড়ছে সব। আর মেঘ তো নেই আকাশে, মানে পুরো সাদা আকাশ একদম। এই দেখো চোখে মুখে সমানে পড়েছে, এই যে দেখো চুলের মধ্যে পড়েছে, এই যে দেখো, এই দেখো চুলের মধ্যে পড়েছে, বুঝতেই পারছো আমি একদম ক্যামেরার সামনে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো কুয়াশার মতো, মানে বৃষ্টির মতো করে কুয়াশাগুলো এরকম পড়ে পড়ে চুল চাদর সব কিছু ভিজে যাচ্ছে। তো চলো বাইরে আর থাকা যাবে না এই ঠান্ডার মধ্যে, যদি আরো বাইরে এরকম করে তুমি বৃষ্টির মধ্যে থাকো তাহলে বুঝতে পারছো সর্দি অনিবার্য। তার মধ্যে আমার একটু সর্দি সর্দি লাগছে, আর এখানে জল ধরা যাচ্ছে না, পুরো মনে হচ্ছে বরফ গলা জল, এত ঠান্ডা। চলো চুলাটা ধরাই আগে।
বাড়ির ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে আমাদেরও যেমন খুব ভালো লাগে, তেমনি তোমাদেরও দেখতে দারুণ লাগে। কিন্তু বাড়ি এসে তো আর বেশি দিন থাকা হবে না, যেদিন আসলাম সেদিন, তারপরের দিনই হয়তো চলে যেতে হবে। তো এবার যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে ভিডিওটা তুলে ধরার চেষ্টা করেছি, যেগুলো কাজ করেছি। এবার ভিডিওর জন্য এক্সট্রা কোনো কিছু করার যে ক্ষমতা সেটা আমার নেই, অনেক দিন যাবতই নেই। শারীরিক অসুস্থতা, মানসিক পরিবর্তন অনেক কিছুই আমার মধ্যে দিয়ে যাচ্ছে। আর তার মধ্যে এখন তো আরও বেশি মানে ঠান্ডার জন্য শরীর মানে একদমই সাথ দেয় না। মনে হয় যে ভিডিওর জন্য, এই ধরো তোমাদেরকে দেখানোর জন্য আমাদের জমিতে যাওয়া যেত, জমিটা অনেক দিন তোমাদের দেখানো হয় না, প্লাস জমিতে কাজ করার কথা ছিল সেটাও হলো না। 3 মাস মানে বাড়িতে থেকে গেছি আমরা, কিন্তু জমিতে আর কাজ ধরাই হলো না। কেন যেন মানে চিন্তা করলেও অনেক কিছু হয় না। জমিটাতে চারদিকে বেড়া দেওয়ার কথা ছিল, গাছপালাগুলো লাগিয়েছি, মানে কম অর্ধেক গাছ আছে আর বেশ অর্ধেক গাছ তো সব শেষ, ছাগল গরু সব শেষ করেছে, এমনি তো গাছ মরেও গেছে। তো আবার বৃষ্টির দিন চলে আসছে, এবার বৃষ্টির মধ্যে এই বৃষ্টির যে জলটা একদিকে নালা হয়ে বেরিয়ে যায় পুকুরের দিকে, আর ওই জায়গাটার মাটিটা একদম ভেঙে যাচ্ছে। তো সেই সবগুলোই ঠিক করা লাগতো, কিন্তু হলো না।
আমি ঘর থেকে ধনে পাতা আর পেঁয়াজ কলি কটা এরকম করে কুচি কুচি করে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এটা চুলায় বসিয়ে ডিম আছে, ডিম ফাটিয়ে দেবো, আর একটু সর্ষের তেল দিতে হবে।
দেখো ওকে বলেছিলাম যে একটু খড়িগুলো রেডি করে দাও, তারপরে ও যে এগুলো সব নিয়ে এসে ভেঙে ভেঙে আমাকে রেডি করে দিচ্ছিল। আর আমি এদিকে চুলাটা এখন লেপে টেপে ভালো করে এটার মধ্যে আগুন ধরাচ্ছি। আর বাড়িটা আমাদের এমনই যে একটা উঠানও নাই। একদম প্রথম দিকের ভিডিওগুলো দেখলে তোমরা দেখতে পারতে 2019 কি 20 সালে আমরা কিন্তু মাটির একটা উনান বানিয়েছিলাম, এই সাইডেই বানিয়েছিলাম। এই জায়গাটা তো তখন উঠানের মতো ছিল, মাটি আর কি পুরো। তো এখানে একটা মাটির চুলা বানিয়ে রেখেছিলাম, আর সেটার মধ্যেই রান্নাবান্না করতাম। কি দারুণ মানে লাগতো যে, কিন্তু এখন তো আর সেই মানে জায়গাটুকুও নেই। এখন আমাদের কাছে হচ্ছে ভরসা এই তুলা চুলা। আর এই চুলাটাও এমনি দেখতেও সুন্দর, বালতির মধ্যে মা দিয়ে দিয়েছিল, নিচে আবার একটা হাঁড়ির ইয়ে আছে, অর্ধেকটা হাঁড়ি ভাঙা, সেটা দিয়ে তারপরে চুলাটা পাতা হয়েছিল। আর মাটিতে থাকলে একটা সুবিধা হয়, যে এটা সবসময় থাকলো, লেপা পোছা করে খুব সুন্দর করে রান্না করা যায়, যেটা আগের চুলাটা আমাদের ছিল। তো যাই হোক, যেটা নেই সেটা নিয়ে আফসোস না করাই ভালো। আর মানুষ দিন দিন আপডেট হয়, তো এবার এখন মানুষের মধ্যে দেখা যাচ্ছে যেগুলো আগে আমাদের মধ্যে ছিল, যেগুলো হারিয়ে গেছে আমাদের কাছ থেকে, সেগুলোর প্রতি মানুষের বেশি আকর্ষণ, যেমন আমাদেরও, তাই না? তো চলো, এই দেখো কড়াইও বসিয়ে দিল। আর ধোয়া ধোয়ার যে একটা গন্ধ মিশ্রিত হবে না খাবারের সাথে, সেটাই মনে হয় বেশি টেস্টি লাগে এই মাটির চুলায় রান্না। আর এখানে রান্না করতে নিয়ে না ওই দিনটার কথা মনে হচ্ছে, কেয়া সুদীপ এসেছিলো আমাদের বাড়ি, তারপরে হাঁসের মাংস রান্না করেছিলাম, উফ কি দারুণ। তো হাঁসের মাংস তো আর খাওয়া হয় না, অনেক দিন হয়ে গেল। আর এই দেখো একটা সাইডে একটু জায়গা করে একটু তেল দিয়ে ডিমটা ফেটিয়ে দিলাম, এখন এটার সাথে ভাতটা ভেজে নেব।
কি রে, ধোয়াতে চোখ বন্ধ? রাঁধুনি।
এত ধোয়া কেন বা?
ধোয়া তো হবেই। ওই তা কড়াই।
হাওয়াতে হাওয়াতে উল্টা পাল্টা হাওয়া ছাড়তেছে যে, আজান দিচ্ছে।
হুম।
এই যে গরম গরম ভাত ভাজা, আমাদের বাঙালির ফ্রাইড রাইস।
ওহ দারুণ।
ওই পাশে আগুনও ধরছে, বাপরে,
ও।
বসে খাওয়া হবে সেই মজা।
রান্না খাওয়া তুমি যাই করো না কেন, বাসন তো পড়ে যায় অনেকগুলো। এবার এই দেখো কালি মিশানো ওই কড়াই, থালা সব কিছু নিয়ে এই সিঙ্কের মধ্যে আসলাম ধোয়ার জন্যে। কালকেরও কিছু বাসন আছে, তো সব মিলিয়ে পুরো এক সিঙ্ক উপচে গেছে। এই বাসনগুলো এখন এখানে ধুতে হবে, আর ধুয়ে টুয়ে তারপরে অন্য কাজে লাগবো। মানে কি বলতো যে শরীর চলছে না এদিকে, মানে অনেকটাই শরীর খারাপ লাগছিল, কিন্তু খাওয়ার পরে একটু এনার্জি হয়েছে, দিয়ে ভাবলাম যে না বাসনগুলো ধুয়ে নিই, কারণ এখন একটু গিয়ে আবার একটু হাত টাতগুলো সেঁকবো, পরে আবার এগুলো কাজ করতে আর ইচ্ছে করবে না, তাই একবারে বাসনপত্র সব ধুয়ে নিচ্ছি। আর যা মানে যাবো যেদিনই হোক, আজকে হোক বা কালকে যেদিনই যাওয়া হোক না কেন, সব কিছু গুছিয়ে রাখলে আগের থেকে, তাহলে যাওয়ার সময় তো তড়িঘড়ি লাগে না। আর এইবারও কিন্তু যাওয়ার সময় রুটি মাংস এগুলো সব করে নিয়ে যাব। ও বলছিল যে মাংস আনবে, তো এবার দেখা যাক। এখন তো আমরা এটা দিয়ে খেলাম, রাতে হয়তো মাংস নিয়ে আসবে। রাতে মাংস আনলে আজকে রাতে রান্না করব, দিয়ে তারপরে কালকে মানে মাংস আজকে যেটা খেয়ে থাকবে সেটা কালকে আর কি রুটি বানিয়ে নিয়ে গেলেই হবে। আর বাড়ি এসে ও তো ভীষণ খুশি। এক তো হচ্ছে রাস্তা হচ্ছে, মানে রাস্তাটা না সবার সাধনার জিনিস মনে হচ্ছে আমাদের পাড়ার, কারণ প্রত্যেকের ঘরেই একটা করে বাইক আছে। আর এই রাস্তাটা নিয়ে কতটা ভুগনি না আমরা ভুগেছি, বাইক বেরোয় না, বর্ষার দিনে পুরো কাদা হাঁটু, মানে হাঁটু পর্যন্ত, মানে বাইক নিতে গিয়ে ডুবে যায়, মানে কুপে যায় পুরো মাটির মধ্যে। তো ওই জন্য সবাই মানে পাড়ার সবাই এবং ও সবাই মিলে খুব খুশি আর কি যে রাস্তাটা হচ্ছে, কারণ বাইক টাইক বের করা আর বিপদে আপদে যে কোনো সময় টোটো আসা, ঠেলা আসা, এগুলো তো হয় না রাস্তার জন্য। তো রাস্তাতে তো বালি পাথর ফেলেছে, তোমরা দেখেইছো, এবার ঢালাইয়ের কাজ শুরু হবে আর কি। তো আজকে শুরু হওয়ার কথা ছিল আমাদের এদিকে, কিন্তু আমাদের এদিকে হয়নি, মানে রাস্তাটা তো অনেক লম্বা, তো মেইন রাস্তার এদিকে শুরু হয়েছে। এবার আমাদের এখানে আস্তে আস্তে হয়তো কালকে বা পরশু দিন, তো তারপরেও তো হবে, এটাই আমরা জেনে যাচ্ছি। এবার না হয় আমরা রাস্তা না হতেই হয়তো চলে যাব, কিন্তু কালকে মানে এরপরে এসে দেখবো রাস্তা হয়ে গেছে। আর ওভেনের নিচের থেকে কি ফেললাম বলো তো? মাছ। তোমাদেরকে বলতেই ভুলে গেছি, ও যে মাছগুলো নিয়ে এসেছিলো আমি যে ভেজে রাখলাম, দুটো মাছই শুধু আমাদের ভাগ্যে ছিল যে আমরা দুটো মাছ ভাজা খেয়েছি রাতে। খিচুড়ি বানিয়েছিলাম, খিচুড়ি দিয়ে মাছ ভাজা খাওয়া হয়েছে, সেগুলো সব ভিডিও করা হয়নি। আর বাকি আরও 4 পিস মাছ আমি তুলে রেখেছিলাম বাটিতে। আর পরের দিন সকালে উঠে দেখি দুটো মাছ আছে আর দুটো মাছ নেই, আর বাটির ঢাকনাটা পুরো খোলা। মানে আমি না ভুলে মানে দুধের ঢাকনাটার মধ্যে আমি শিল দিয়ে রেখেছি, কিন্তু মাছের যে বাটির ঢাকনাটা সেটার মধ্যে শিল দিতে ভুলে গেছিলাম। এবার তো দুটো মাছ হাওয়া, আর এখানে দুটো মাছ আছে, তো যাই হোক এটা তো আর খাওয়া যাবে না, কারণ বোঝাই যাচ্ছে যে ইঁদুরের কাজ। তারপরে এগুলো সব ফেলে দিয়েছি। আর দুটো মাছ নাই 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 করতে করতে কোথায় খুঁজবো, ওরা কোথায় নিয়ে চলে গেছে কি জানি, আমি তো আর খুঁজিনি গিয়ে। এইবার যখন আমি রান্নাঘরে কাজ করছি, ওভেনের নিচ টিচ সব মুছে টুছে পরিষ্কার করে রেখে যাচ্ছিলাম, ও মা দেখি ওভেনের নিচে দুটো মাছ, মানে ওরাও নিয়ে মাছটা খায়নি, শুধুমাত্র নিয়ে নষ্ট করলো। তো আর কি করা যাবে, এখন এই মাছটা আর আমাদের ভাগ্যে নেই। আজকে তো ওই যে সকালবেলা দুজনে মিলে খেলাম ভাত ভাজা, আর রাতে বুঝি ও কিছু আনলে তারপরে আর কি রান্না করব।
তো দেখো রান্নাঘর একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার করে রেখে দিয়েছি, রান্না করবো আবার পরে, এখন তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের।
আমাদের হচ্ছে স্পেশাল দুধ চা, ঠান্ডা বাইরে প্রচুর, আগুন তাপ, হ্যাঁ আগুন তাপে তাপে চা খাওয়া হবে সেই।
এই জন্য চা খেতে ইচ্ছে করছে। চায়ের রংটা দেখছো তো, তেজপাতা দিয়েছি, এলাচ দিয়েছি, আদা দিয়েছি।
হ্যাঁ, ও দারুণ।
আজকে হচ্ছে আমাদের যাওয়ার পালা। তো এদিকে রুটি করছি, এই যে হচ্ছে আটা, আর এই হচ্ছে গরম জল, কারণ রুটি নিয়ে আর মাংস নিয়ে যাব। কালকে রাতে মাংস রান্না করেছিলাম, কালকে রাতে খাওয়া হয়েছে যতটুকু হয়েছে, বাকিটা সবটাই ছিল। এবার এটা গরম করলাম, সকালবেলা খাওয়া হবে। এই যে ভাত হয়েছে, সকালবেলা খাওয়া হবে। আর হচ্ছে খেয়ে দিয়ে তারপরে আবার মানে কিছু মাংস রেখে দেবো, এটা রুটি দিয়ে খাওয়ার জন্য। তো এই হচ্ছে মানে সকাল থেকে এত ব্যস্ত যে আমি ক্যামেরা হাতে নিয়ে কথা বলার ইয়ে পাচ্ছি না। আর বাইরে রাস্তা হচ্ছে, মানে আমাদের যে ঘরের সামনে রাস্তাটা সেটা আজকে ঢালাই হবে। তো পুরো সকাল থেকে কল্লোল এইগুলোতেই ব্যস্ত, দৌড়াদৌড়ি, এদিকে মানে দৌড়াচ্ছে এদিকে দৌড়াচ্ছে, মানে ও ঘুম থেকে উঠেছে আজকে মানে 5টার সময়। তো অনেক কিছু কাহিনী রয়েছে মানে এখানে, ধরো যে আমরা রাস্তার জন্য অনেকটা জায়গা ছেড়েছি, কিন্তু মানে এক দুজন ছাড়েনি। তো সেই ক্ষেত্রে রাস্তা ছাড়ার জন্য মানে সবাই বলছিল যে ওদেরকে রাস্তা অল্প হলেও ছাড়ার জন্য। তো এই নিয়ে আর কি দৌড়াদৌড়ি করতে করতে তারপর অবশেষে মানে হলো আর কি সমাধান। এখন রাস্তা ঢালাই হবে, আর ঢালাইটা আমরা দেখে যেতে পারবো কিনা জানি না, কারণ আজকে আমাদের ট্রেন হচ্ছে 2:20-তে মনে হয়, 2:20 বা 2:30 এরকম আর কি, 2:10-এ না, উত্তরবঙ্গ এক্সপ্রেস। আর দিনহাটা থেকে যাবো আর কি। তো বাড়ি থেকে তো কমসে কম 12:30 1টার মধ্যে রওনা দিতেই হয়, কারণ দিনহাটা যেতে আমাদেরকে 45 মিনিটের মতো লাগে। তো যাই হোক চলো রুটিটা করে নিই, রুটি করে আর সকালে খাওয়াটাও মানে সেরে নিতে হবে, খেয়ে দিয়ে উঠে কিন্তু যাওয়া যায় না।
আমি না রুটি একটা ভুল প্রসেসে করতাম, কড়াইয়ের মধ্যে জল গরম করে ওটার মধ্যেই আটা দিয়ে তারপরে কাইটা করতাম, কিন্তু এইটা ঠিক সোজা প্রসেসটা না, মানে এইভাবে ভালো হয় না। তা আমার মাথায় আসলো একটু গরম জল করে তারপরে আটার মধ্যে দিয়ে আটাটাকে ডো বানাই, যেটা তোমরাও কমেন্টে লিখেছিলে আর মাকেও দেখেছি করতে, আমার মাকে। তারপরে এইভাবে করছি, আর আসার দিনও কিন্তু সেভাবেই করেছিলাম। রুটি খেতেও দারুণ হয়েছিল আর নরমও হয়েছিল, আর অনেকক্ষণ পর্যন্ত নরম ছিল। তো আজকেও সেম এইভাবেই করে যাচ্ছি। আর কল্লোল তো খুবই খুশি হয় এই ব্যাপারটা যে আমি যেতে আসতে এখন এই যে রুটি নিয়ে যাচ্ছি। আর তো ওকে জিজ্ঞেস করেছিলাম যে রুটির সাথে কি খাবে, ভেবেছিলাম যে সকালে হয়তো ও ভাতটা খাবে মাংস দিয়ে, তারপরে আর সকালে আর মাংস ভাত আর খাওয়া হলো না, ওই দুপুরেই একসঙ্গে খেয়ে তারপরে রওনা দিতে হবে। সকালবেলা ওই অন্য কিছু খেয়ে আর কি মানে ই করা হয়েছিল, মুড়ি এনেছিল, মুড়ি টুড়ি এগুলো খেয়ে। এবার কি আর করা যাবে, এবার ও বলছিল যে তাহলে চিকেনটা রুটির সাথে নিয়ে নাও, রুটি দিয়ে চিকেন ভালোই লাগে খেতে। হ্যাঁ সত্যি রুটি চিকেন ভালো লাগে, আসার দিনও রুটি চিকেন খেয়ে এসেছিলাম, সব কিছু গুছিয়ে নিয়ে এসেছিলাম, কি ভালো লাগছিল। তো এইবারও যাওয়ার সময় সব গুছিয়ে নিয়ে যাব।
নাই পুড়ে গেল।
বোঝা যায় না।
দেখবে আমি রুটি ওই যে ওইভাবে তো দেখলেই আমি চুলাতে ডাইরেক্ট দিয়েছি, এবার এটাও দেবো। অনেকে বলে যে চুলাতে নাকি ডাইরেক্ট এইভাবে রুটি দিলে ক্যান্সার হয়, অনেক মারাত্মক অসুখ হয়, কিন্তু ওই জালির মধ্যে দিলেও তো ডাইরেক্ট আগুনটাই লাগছে, মানে জালি যে নেটগুলো হয় সেগুলোর মধ্যে দিলেও তো ওই আগুনটা ডাইরেক্ট লাগছে, এবার এইভাবে দিলেও আগুনটা ডাইরেক্ট লাগছে। একমাত্র ওই তাওয়ার মধ্যে দিয়েই ফুলানোটা এটাই সঠিক প্রসেস। তো ওইভাবেও করতে পারি, কিন্তু কেন যেন মনে হয় যে ডাইরেক্ট আগুনে দিলে রুটিটা দিয়ে খেতে না ওটা অন্যরকম টেস্ট লাগে। তো যাই হোক, তোমরা কমেন্টে জানিও যে ডাইরেক্ট আগুনে দিয়ে রুটি সেঁকলে কি কিছু হয় নাকি। আমি অনেক ভিডিও দেখেছি এরকম যে অনেকে বলছে যে ক্ষতি হয়, এবার জানি না। তো যাই হোক, দেখো এই যে টিফিন বাটিগুলো দেখতে পাচ্ছ, এগুলো না আমরা জুতো কিনেছিলাম দুজনে, অজন্তা শপ মনে হয়, সেখান থেকে কেনার সময় মানে পুজোর সময় তো অনেক আর কি গিফট টিফট দেয়। তারপরে এই টিফিন বাটিটা বলেছিল 90 টাকা পে করলেই ওরা এই টিফিন কারির বাটিটা দেবে। তারপরে আমরা 90 টাকা পে করেছিলাম, আর কি সুন্দর টিফিন কারির বাটিগুলো দিয়েছে, 3টা বাটি আর কি। তো আমরা একটা বাটি আনিনি আর দুটো নিয়ে এসেছি, কারণ দুটোই যেহেতু পদ রুটি আর চিকেন, তাই ওই বাটিটা আনা হয়নি। আর বাটিটা না কিসের তৈরি জানো, এক ধরনের কাপ আছে না চিনেমাটি, চিনেমাটি বলে যে, সাদা রঙের, একদম সেম ওই মেটেলটা দিয়ে তৈরি, মানে ভারীও আর মানে পাকার মধ্যে বসালে, মানে কাচের বাটি বসালে যেরকম আওয়াজটা করে সেই আওয়াজটা করে। আর এদিকে গরম জল বসিয়ে রেখে আমি ওভেন টোভেন সব মুছে নিলাম, কারণ যেহেতু বাড়ি থেকে আজকে চলে যাব তাই সব কিছু গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যাচ্ছি। আর এই যে সবজিগুলো দেখতে পাচ্ছ, তো এগুলো বাজার থেকে নিয়ে এসেছিলো, কিন্তু সব খাওয়া হয়নি, তাই ভাবছি এটা কাকুকে দিয়ে যাব।
এগুলো কাকুকে দিয়ে দিব। এই যে এখানে যা যা আছে, আলু আছে, আদা আছে, পেঁয়াজ, রসুন, ধনে পাতা, বেগুন, মরিচ, অনেক কিছু। চলো কাকুকে নিয়ে দিয়ে আসি।
কোথাও যাওয়ার আগে সব কিছু গুছিয়ে রেখে যাওয়া, এটা যে কত বড় মাথায় চাপ জানো তো। তো এবার এই যে দেখো আমি দুই ঘর ঝাড়ু দিলাম, রান্নাঘরটা পরিষ্কার করে ঝাড়ু দিলাম, দিয়ে সমস্ত ময়লা বারান্দায় এনে এবার বারান্দাটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর বারান্দায় যে এদিকে চুলাটাও আছে, ওকে আসলে পরে বলতে হবে চুলাটাকে ঘরে নিয়ে রাখার জন্য। আর এই জায়গাটাও আর কি পুরো ঝাড়ু দিয়ে নিচ্ছি। ও আবার এদিকে দৌড়াদৌড়ি করছে, এদিকে সকালে একবার কোথায় যেন গেল দৌড়ে, তারপরে আবার পোস্ট অফিস গেল, আমাদের একটা ওই ওর ব্যাংকের একটা বই এসছে, ফোন করলো, মানে যাওয়ার দিনেই সব তাল। এবার ও দৌড়ে গেল পোস্ট অফিস ওই বই আনতে, আমাকে বলে গেছে তাড়াতাড়ি স্নান করে তুমি রেডি হও, সময় কিন্তু আর নেই। আর আমার এদিকে মনে হচ্ছে যে আমি কতক্ষণে এই কাজগুলো শেষ করব। আর এই জায়গাটার মধ্যে রান্না করে কালি কালি হয়ে গেছে, এবার এটার মধ্যে জল ঢেলে আবার পরিষ্কার করতে হচ্ছে, কারণ এই দুয়ারের সামনে কালি দেখতে কেমন বাজে লাগে। তো চলো আজকের এই ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।